নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ সফল হোক, সফল হোক। নারী কন্যার সুরক্ষা করি, সহিংসতা মুক্ত বিশ্ব করি। নারী কন্যার সুরক্ষা করি, সহিংসতা মুক্ত বিশ্ব করি। আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ সফল হোক, সফল হোক। আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ সফল হোক, সফল হোক। নারী কন্যার সুরক্ষা করি, সহিংসতা মুক্ত বিশ্ব করি। নারী কন্যার সুরক্ষা করি, সহিংসতা মুক্ত বিশ্ব করি। আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ সফল হোক, সফল হোক। নারী কন্যার সুরক্ষা করি, সহিংসতা মুক্ত বিশ্ব করি। নারী কন্যার সুরক্ষা করি, সহিংসতা মুক্ত বিশ্ব করি।
প্রতি আমার সালাম রইল, আসসালামু আলাইকুম, ও সকলের প্রতি আমার শুভেচ্ছা। তো আজকে এই দিনটা আমাকে খুবই ভালো লাগে যে আসলে এই দিনটা আসলে মানে একটা গর্বের বিষয় যে আমরা নারীরা একটা অংশগ্রহণের মধ্য দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করার একটা হচ্ছে সফলতা অর্জন বা হচ্ছে কিছু বলার ভাষা খুঁজে পাই যে আসলে বেগম রোকেয়া দিবস তখন যে বেগম রোকেয়া, সাখাওয়াত হোসেন যে একটা অন্ধকার জগতই ছিল, তিনি।